হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চলে যাচ্ছি আবার সোনামণিদের জন্য একটা কেক বানাবার জন্য। এখানে সুজি আর ময়দা, এক বাটি সুজি ময়দা মিক্সড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একা করি তো ওই জন্য করে দিই। এখানে চিনি আর টক দই, টক দই, গুঁড়ো দুধ আর চিনি একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি সুজি ময়দা। এবারে গাজর, এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আর এক চামচ ঘি দিয়ে দেবো। মাখন দিতাম, মাখনটা পালং পনির করলাম সে। এবারে একটু বেকিং পাউডার দিলাম, সামান্য একটু নুন দেবো। এবারে একটু ডাবরের মধু দেবো। এবারে এটাকে ভালো করে মেখে নেব। এবারে একটু নর্মাল দুধ, এবারে ভালো করে, এবারে আমি এক চামচ মতো ভ্যানিলা অ্যাসিড দিয়ে দিচ্ছি। এবার এই কেকের বাটিতে সামান্য ঘি মাখিয়ে তারপর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। হ্যাঁ, পেপারটা নেই, এবার এর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে আর আমি অন্য কিছু দিলাম না, কাজু কিশমিশ বা ফলটা কিছু দিলাম না। গাজরের হালুয়া, কিশমিশ আর গাজর, হচ্ছে কিশমিশ আর কাজু একটু বাড়ন্ত আছে, একটা দুটো আছে, তাই আর দিলাম না। এর উপরে একটু চিনি টিনি দিলাম। এবার এটা বসিয়ে দেবো। এই যে কেকটা হয়ে গেছে, খুব গরম আছে, আমি দেখি উল্টোতে পারি কিনা।
গাজরের কেকটা আমার হয়ে গেছে, কি সুন্দর। আমি উল্টে দিয়ে দিয়ে এবার থালা ঢেলে দিয়েছি। আমার সোনামণিদের জন্য আজকে এই কেকটা করে তুললাম, কোনো কিছু না করে, কোনো কিছু ইয়ে করে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা। আমি কিছুই দিইনি, খুব যা ছিল ঘরে সেই সব দিয়ে আমি করেছি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।